লবি থেকে হেঁটে আসা শান্ত, লিটন কিংবা তাইজুলরা অথবা ফিল সিমন্স, সবার একটাই পরিচয়, টিম বাংলাদেশ। শ্রীলঙ্কার গল থেকে বাংলাদেশ দল টেস্টের চতুর্থ দিনে যখন মাঠে রওনা হচ্ছে, সেখানে আছি আমরাও। টিম বাসে ওঠার জন্য সবার আগে নাহিদ রানা, যেন নাহিদ রানার আজকে সবার আগেই কিছু একটা করতে হবে। বাংলাদেশকে ম্যাচে ফিরতে হলে নাহিদ রানার এগিয়ে আসা ছাড়া বিকল্প নেই। গতকাল কিছুটা হলেও ফিকে ছিলেন তিনি। ইবাদত হোসেন কিংবা সৈয়দ খালেদ আহমেদরা এখনো জাতীয় দলের একাদশে ফেরাটা হয়ে ওঠেনি। নাহিদ রানা, হাসান মাহমুদদের ভিড়ে কিছুটা হলেও সেটা কঠিনই বটে। নিজেদের প্রমাণ করে তবেই জাতীয় দলের একাদশে ঢুকতে হবে তাদের। কোচ সালাউদ্দিনকেও অনেক হিসেব নিকেশ কষতে হচ্ছে নিয়মিতই। জাতীয় দলের সাফল্য ছাড়া যে প্রশংসা করানো খুবই কঠিন। গেল কয়েক সিরিজ ধরেই হাসান মাহমুদও জাতীয় দলের সাথেই আছেন, যদিও এখন পর্যন্ত টানা ম্যাচ খেলার খুব একটা সুযোগ পাচ্ছেন না তিনি। তবে চেষ্টা করে যাচ্ছেন, পরিশ্রম আছে। বাংলাদেশ দলে যে কোনো সময়ই নিজেকে প্রমাণের হয়তোবা সুযোগটা পাবেন হাসান মুরাদ। লিটন দাসের 90 রান নিয়ে অনেক বেশি চর্চা হচ্ছে। অন্তত 80 রানের বাইরে আউট হয়েছেন চারবার। এই চারটা সেঞ্চুরি হলে লিটনের ক্যারিয়ারে 8টি সেঞ্চুরি হতে পারত। লিটন সেই আক্ষেপটা হয়তোবা কখনো প্রকাশ না করলেও ভেতরে ঠিকই আছে। লিটনের যে ক্যালিবার, তাতে করে বাংলাদেশ ক্রিকেট লিটনের কাছ থেকে প্রত্যাশা করে অনেক কিছুই। ধারাবাহিকতা বজায় রাখলে, লিটন লিটনের মতো পারফর্ম করলে বাংলাদেশ দল নিশ্চিত করেই বড় সাফল্য আনবে। কোচ ফিল সিমন্স, তাকে বেশ ধৈর্যই ধরতে হচ্ছে। এমন একটা সময় তিনি জাতীয় দলের কোচের দায়িত্ব নিয়ে এসেছেন যখন দলকে অনেক পরীক্ষা নিরীক্ষায় যেতে হচ্ছে। নাইমকে আমরা দেখেছি, মেহেদী হাসান মিরাজ এখন ইনজুরির কারণে দলের বাইরে থাকায় নাইমই আপাতত দলের ভরসা। গতকালকে উইকেটও তুলে নিয়েছেন, আজকে নিশ্চয়ই বাংলাদেশ তার কাছে দারুণ সাপোর্ট চাইবে। আপাতত তাইজুলই বাংলাদেশ দলের সেরা উইকেট টেকার বলার। তিনি যদি আজকের দিনে জ্বলে উঠতে পারেন তবে ছারখার হতে পারে গোটা শ্রীলঙ্কা। আর ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তার নির্দেশনায় তো বদলে যেতে পারে পুরো দলই। নিজেকে প্রমাণ করেছেন এর আগেও, রাওয়ালপিন্ডি টেস্টের দুটি টেস্ট জিতেছিলেন শান্ত। সেই ধারাবাহিকতা বজায় রেখে যে কোনো পরিস্থিতি থেকে বাংলাদেশ দলকে আবারও ঘুরিয়ে আনার মতো যথেষ্টই সামর্থ্য আছে তার। মেহেদী হাসান মিরাজকে যথেষ্ট প্রাণবন্ত মনে হয়েছে আজকের দিন শুধু নয়, গতকালকেও আমরা দেখেছি অনেকটাই সুস্থ তিনি। সুস্থ মিরাজ নিশ্চয়ই পরের টেস্টে ফিরছেন, আর বাংলাদেশ দলেরও শক্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই। অ্যাঞ্জেলো ম্যাথিউসকে ঘিরে যেই টেস্ট, শ্রীলঙ্কা নিশ্চিত করেই সেই টেস্ট জিততে চাইবে যে কোনো মূল্যে।
গল টেস্টের চতুর্থ দিন সকালে বাংলাদেশ দলের আপডেট ছিল এতটুকুই। বাংলাদেশ দলের টিম বাস এই মুহূর্তে রওনা হয়ে গেছে স্টেডিয়ামের পথে। সেখানে বাংলাদেশ দল চতুর্থ দিনটা নিজেদের করে নিতে পারলে নিশ্চিত করেই দলের মোমেন্টাম ধরে রাখা সম্ভব হবে। সবাই যেমন খুশি থাকবে, খুশি হবে ভক্ত সমর্থকরাও। এখান থেকে হাজারো মাইল দূরে বাংলাদেশে নিশ্চয়ই ভক্ত সমর্থকদের সেই আকুতি আছে। শ্রীলঙ্কা থেকে জাতীয় দলের আদ্যপান্ত সব আপডেট জানাতে আমি অবস্থান করছি এখানে। আপনারা নিশ্চয়ই আমাদের সাথেই থাকবেন। চোখ রাখুন মিডফিল্ডের পর্দায়। শ্রীলঙ্কা থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।